এদিকে আয়, এদিকে আয়। টিকটিকিতে ঢোলক বাজায় মাথায় টুপি দিয়ে ফরিং বাবুর, দেখেছো ফরিং বাবুর যাদু? যেই বলেছি ফরিং বাবুর বিয়ে অমনি চলে আসলো, দেখেছো? দেখেছো? এতক্ষণ ডাকলে আসছিল না, যেই বলেছি ফরিং বাবু।
নমস্কার সবাইকে জানাই নতুন আর একটা সকালে সুপ্রভাত। সবাই আশা করি খুব ভালো আছো। এখন বাজে হচ্ছে ঠিক 9টা। আমার তুতুন আর আমি সবাই অনেকক্ষণ আগেই ঘুম থেকে উঠে গেছি। 8টার সময় তুতুন উঠে গেছে, তারপরে ওর মুখ টুক ধুয়ে ওকে খাওয়ানো হলো। ওর বাদামটা কালকে করে রেখেছিলাম, শেষ হয়ে গেছিলো। বাদাম যেটা বাদাম কিশমিশ সব মিশিয়ে যেটা আমি ওর জন্য বানিয়ে রাখি, তো ওকে এটা ছাতুর সাথেও দিই, মাঝে মধ্যে এমনিও খাওয়াই। ওকে যবের ছাতুটা মাঝে মধ্যেই আমি দিই, প্রায় দিন দিই। যবের ছাতুটা তো পেটের জন্য ভালো। আর হ্যাঁ, উলু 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 দিচ্ছ তুমি, উলুলু দিচ্ছে, উলুলু দিতে দেখে সবাইকে। মাম্মা উলুলু দিচ্ছ তুমি, ওলো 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 ওলো। কি সাত সকালে একটা সুন্দর সকাল শুরু হলো কি না? তো দেখি এরপর একটা একটা করে কি কি করা যায়। সারাদিন আমার অনেকগুলোই কাজ আছে আজকে। আমার কিছু পুরনো কাজ পেন্ডিং হয়ে পড়ে রয়েছে, সেগুলোও করতে হবে। এই বছর প্রথম কাঁঠাল এসেছে, যেহেতু গাছের প্রথম ফল তাই ঠাকুরকে আগে দেব, ঠাকুরকে নিবেদন করে তারপরে সবাই এই গাছের ফল খাবে।
এই বাগানের ভিতরে দাও রাস্তার ধারে ওদিকে ওই গেটের পাশে।
তো এখন গাছের কাঁঠালটা পাড়া হচ্ছে,
কালী তো আমার কালী বলছি কি, আমাকে তো ওটা পেরে নিতে হবে, না করলে তো হবে না।
গাছের কাঁঠাল পাড়া হচ্ছে।
বিপদ থাকতে থাকতে তুমি আমার ছোট আকুরটা দিয়ে লাগাও, আর বিপদ কালী মনু সবাই মিলে ধরবে নিচে চটের মধ্যে পড়বে তখন।
আগে এইটা ওই দিক দিয়ে পেছনে।
এটা কাটবেন নাকি?
হ্যাঁ, ওটা কাটবো, রাখবো ওটা। ওই আর একটা তোকে উপর থেকে নিতে হবে।
গাদা সব থানকুনি পাতা, আর সব অনেক এই কি যেন টক টক মিষ্টি পাতাগুলো হয়, খাট্টা মিঠা না কি যেন বলে এই পাতাগুলোকে, ওই পাতা সব জঙ্গল হয়ে গেছিলো, এত হয়েছে বর্ষাকালে বৃষ্টি পড়ে এগুলোতে পুরো জঙ্গল হয়ে গেছিলো। তো আজকে সকালে মা এগুলো সব উঠিয়ে দিয়েছে, কারণ পোকামাকড় কী থাকে, তারপরে কেঁচো মেচো সব হয়। তো আমি থানকুনি পাতাগুলোকে বেছে রাখি, কারণ সব বেশিরভাগ পাতাই সব উঠিয়ে দেওয়া হয়েছে, তার আমি আবার একটু থানকুনি পাতা খাই। তো এতগুলো ফেলে দেবো, আমি বললাম, মা বললো সব উঠিয়ে একটা ক্যারি ব্যাগে করে ফ্রিজে রেখে দিতে, তাহলে অনেক দিন ধরে থেকে যাবে, এমনি রাখলে কিন্তু শুকিয়ে যায়। তো হ্যাঁ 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 হ্যাঁ, তুমি কথা বলবে? তুমি কথা বলো তো মামা, তুমি কথা বলো তো, কি বলছো তুমি সবাইকে? সবাইকে কি বলছো? এই যে থানকুনি পাতাগুলো, আশা করি তোমরা সবাই চিনবে, এগুলো বাজারেও কিনতে পাওয়া যায় প্রচুর। আগে বাড়িতে যখন ছিল না আমি বাজার থেকেই নিয়ে আসতাম, এখন বাড়িতেই এত হয়ে গেছে। দেখি বেটা, এই যে পাতাগুলো, এই যে বাড়িতে প্রচুর হয়ে গেছে, এত হয়েছে বর্ষাকালে আরও ছড়িয়ে গেছে। তো অনেকেই আশা করি সকালবেলা করে খায়। তুমি কেন ছটফট ছটফট করছো? এই যে সব আমার দিল, সব কিছু বরবাদ করে রেখে দেবে বাবা। এই যে আমি আর ওকে নিয়ে বসে বসে এগুলো করছি আমি। একটু ওপরে আসলাম, ওপরে এসে জানলাগুলো একটু খুললাম। অনেক দিন ধরে জানলাগুলো খোলা হয়নি, ছিলাম না যেহেতু মধ্যেখানে বেশ কিছুদিন। এই সামনে দেখাচ্ছে এটা আমার ছোট মামার বাড়ি, মানে এটা পুরো অংশটাই দাদুর অংশ, মানে বাড়ির জায়গা। তো ওইখানে যেহেতু আমার দুই মামা, এটা হচ্ছে বড় মামার বাড়ি আর এটা হচ্ছে ছোট মামার বাড়ি। এই উপরে এসেছি আজকে, অনেক মধ্যেখানে ছিলাম না বেশ এক মাস দেড় মাস মতো। তো এবার বহুদিন ধরে দরজা জানলা বন্ধ থাকলে যেরকম একটা গন্ধ হয়ে যায়, তো একটু দরজা জানলাগুলো খোলা চারিদিকে, আর একটু ঝাড়া পোছাও করব, কারণ ঝুল হয়ে গেছে একটু চারিদিকে, এই যে সব ঝুল ঝুল হয়ে গেছে, এগুলোকে একটু ঝাড়া পোছা করবো, ওই জন্য ঝাড়ুটা নিয়ে আসলাম আমি।
বাড়িতে যখন আমাদের পুরনো জিনিস জমা হয়ে যায়, আমরা কি করি? আমরা ফেলে দিই। বেশিরভাগ পুরনো জিনিস, সেগুলো ভাঙাচোরা জিনিস ফেলে দিই। কিন্তু সত্যি কথা বলতে কিছু জিনিস এমন থাকে না, যেটা হাজার ভেঙে চুরে গেল, পুরনো হয়ে গেলেও ভাঙা যায় না। আমার মা মানে অনেক পুরনো পুরনো স্মৃতি সব ধরে রেখেছে। এই যে ঝুড়ি ব্যাগটা দেখছো, এটা একটা প্লাস্টিকের ঝুড়ি ব্যাগ। আমি যখন হয়েছিলাম, মানে আমি হচ্ছে বড়, বোন ছোট, তা আমি যখন হয়েছিলাম সেই সময় মা এই ঝুড়ি ব্যাগটা নিয়েছিল। মানে এতে করে আমার সমস্ত জিনিসপত্র রাখা হতো। এটা করে কোথাও গেলে এটা করে মা আমার জিনিসপত্র নিয়ে যেত। তো আমার তুতুন যখন হয়েছে, মা আমার জন্যও এরকম একটা ঝুড়ি ব্যাগ কিনে দিয়েছে, তোমরা দেখতে পাবে, হলুদ রঙের। তো এই ব্যাগটা মা পুরনো হয়ে গেছে, প্রচুর পুরনো। মা সব মায়ের টুকিটাকি জিনিসপত্র যেগুলো প্রয়োজনীয় সেগুলো গুছিয়ে রাখে এর ভিতরে। মা তাই বলে, দেখ সব পুরনো জিনিস তো ফেলে দেওয়া যায় না, কিছু জিনিস এমন থাকে যাতে অনেক স্মৃতি জড়িয়ে থাকে। তাই এখন বুঝি মায়ের সেই স্মৃতির কদরটা, মা এখন সেটা বুঝতে পারি। আমার তুতুন হয়েছে তখন নার্সিংহোমে যে সমস্ত জিনিসগুলো পেয়েছিলাম, একটা ব্রাশ দিয়েছিল, যেটা এখনও পর্যন্ত আমি রেখে দিয়েছি ব্রাশটাকে। তো এটা তাই আমার মনে হচ্ছে মা আমার জন্মের সময়ে এই ঝুড়ি ব্যাগটা রেখে দিয়েছে। এটা যদিও ভেঙে গেছে, কোনো হয়তো মূল্য নেই, কিন্তু মায়ের কাছে এটার ভীষণ মূল্য। তাই আমি দেখি আমার জন্মের সময় জিনিস মা রেখে দিয়েছে, তুতুনের জন্মের সময়ের জিনিস যেগুলো, সেগুলো ফেলতে না আমারও খুব কষ্ট হয়। বহু পুরনো জিনিস কিছু থাকে যেগুলো ফেলা যায় না। আর এই দেখেছো আমার মায়ের কাজ, এই দেখো আমাদের বাড়ির যে নারকেল গাছ আছে, এই দেখো, এই হচ্ছে যে আমাদের বাড়ির সামনে একটা নারকেল গাছ। এই যে নারকেল গাছ ছিল আরও দুটো, তো সেগুলো একটা তো নষ্ট হয়ে গেছিলো পোকা লেগে, আর একটা গাছ অন্য জায়গায় উঠিয়ে লাগানো হয়েছিল, তারপরে সেটা আর হয়নি। তো এই একটি মাত্র আমাদের বাড়ির নারকেল গাছ, এই গাছের পাতা টাতা যেগুলো পড়ে, এত কাজের পর রান্নাবাড়ি, ঘর সংসারের সমস্ত কাজ, এমনকি তুতুনকেও মা অনেক সময় তেল মাখানো, স্নান করানো করিয়ে দেয়, তারপরেও মা এই বয়সেও সব এগুলোকে যত্ন করে নিজের হাতে চেঁচে চেঁচে রাখে। বাড়িতে আমাদের যত ঝাঁটার মানে প্রয়োজন হয়, নারকেল ঝাঁটা, সব মা এই ঝাঁটা, মায়ের এই হাতের চাচা সব নারকেলের কাঠি দিয়েই ঝাঁটা হয়ে যায়, আর আলাদা করে কেনার প্রয়োজন পড়ে না। তাই বলে না মেয়েরা বাড়ির লক্ষ্মী, সত্যি মা আমাদের বাড়ির সত্যি গৃহলক্ষ্মী। মায়ের গুণের এক ফোঁটাও যদি আমি নিজে পাই না, তাহলে আমার সত্যিই আমার জীবন ধন্য হয়ে যাবে। মা এত সংসারী, এত গুণী, আমি মায়ের অনেক জিনিস আছে, প্রচুর জিনিস, মানে মায়ের গুণের কথা বলে শেষ আমি করতে পারবো না। এটা শুধু আমার নিজের মা বলে আমি প্রশংসা করে বেশি বেশি বলছি তা নয়, সত্যি আমার মায়ের প্রচণ্ড গুণী।
প্রচণ্ড ধৈর্যশীল, প্রচণ্ড সংসারী মানুষ একজন। মানে কি করে তিল তিল জমিয়ে জমিয়ে একটা সংসারকে নিচু থেকে উঁচুতে দাঁড় করাতে হয় সেটা আমার মাকে দেখে শিখেছি। কারণ সত্যি কথা বলতে আমার বাবা তো হাই স্কুল টিচার, আমাদের কোনো তেমন জমি জায়গা ছিল সেই ধরনের ব্যাপার নেই। তাই মা নিজে জমিদার বাড়ির মেয়ে, আমার দাদু দিদা তারা প্রত্যেকে জমিদার বাড়ির, মাও নিজে সেই জমিদার বাড়ির শিক্ষায় সংস্কারে সেই আভিজাত্যের মধ্যেই মানুষ হয়েছেন। কিন্তু আমার মা একটা স্কুলের, আমার ঠাকুমা ঠাকুরদা দুজনেই স্কুল টিচার ছিলেন, আমার বাবাও স্কুল টিচার। আমাদের বাবার তরফে কোনো জমি জায়গা ছিল না, কিন্তু আমার মাকে দেখেছি এত নিপুণ নিপুণ হাতের দক্ষতার সাথে মা এত সুন্দর করে সংসারকে সাজিয়ে গুছিয়ে ছোটোবেলা থেকে যখন থেকে জ্ঞান হয়েছে তখন থেকেই মাকে দেখেছি কিভাবে সংসারকে গোছাতে হয়, কিভাবে সংসারকে সুন্দর করে ছোট থেকে বড় জায়গায় নিয়ে দাঁড় করাতে হয়। আজকে আমাদের যা কিছু আছে না, এতে আমার মায়ের, আমার বাবার তো অবশ্যই, বাবা চাকরি করে টাকা নিয়ে এসেছেন, উপার্জন করেছেন তবেই হয়েছে, কিন্তু আমার বাবার যদি 1% এই ভূমিকাটা থাকে তো বাকি 3% আমার মায়ের ভূমিকা। কারণ ছোটোবেলা থেকে দেখেছি মা প্রচুর প্রচুর করেছে সংসারের জন্য, মানে সেই কথা বলে শেষ করতে পারবো না। এটা ভেবো না যে আমার বাবাকে আমি ছোটো করছি, আমার বাবাকেও আমি যতটা ভালোবাসি শ্রদ্ধা করি, আমার মাকেও ততটা ভালোবাসি শ্রদ্ধা করি। কিন্তু আমি এখানে বলছি কাজের বিষয়টা, একজন নারী, একজন মেয়ে মানুষ বাড়ির যে সংসারকে সাজিয়ে গুছিয়ে কিভাবে করতে পারে। এই তো কিছুদিন আগে মায়ের প্রচণ্ড কোমরে ব্যথা, আমরা ভেলোর গিয়েছিলাম, তার আগে আগেই মার যেহেতু স্পন্ডিলাইটিস আছে, প্রচুর কাজকর্ম বেশি করাতে ডাক্তার বলেই দিয়েছে রেস্ট নিতে, কিন্তু আজ পর্যন্ত মাকে আমি দেখলাম না ওই কোনো দিন হঠাৎ, সেটা 365 দিনে হয়তো একটা দিন হয়তো বা সেটাও দেখতে পায় না, মা শুয়ে থাকে, তার বাইরে কোনো একটা দিন মাকে আমি শুয়ে থাকতে দেখিনি। এবং এই যে এখনও সকালবেলা উঠে থেকে আমি তুতুনকে নিয়ে উঠলাম 8টার দিকে, যেহেতু আমি উঠে গেলে তুতুনও উঠে যায় তাড়াহুড়ো করে, ওই জন্য আমি ওকে ছেড়ে উঠতে পারি না, ওই ওর কাছে বসে থেকে বা কিছু করে আমাকে উঠতে হয়। তো উঠে দেখি মায়ের প্রায় রান্না শেষ, 8টা 8:30 বাজে রান্না শেষ। তারপরে মা আরও সব ঘরের কিছু কাজকর্ম ছিল, ওই যে থানকুনি পাতা সব উঠানো, এই জঙ্গল পরিষ্কার করা, ওগুলো মা করলো। এই তো এত কিছু করে রান্নাঘর পরিষ্কার করে মা এখন স্নানে গিয়েছে, পুজো করবে। তাই মাকে বললাম তোমার পুজো করার দরকার নেই, আমি ফাঁকা টাইমে তুমি স্নান করে নাও, তুতুনকে দেখো, আমি তখন পুজোটা করবো। তো মা বললো না, তুই তোর মতন থাক, আমি পুজো করব। তো মা মা গেল স্নানে, বাবা একটু তুতুনকে রেখেছে, আমি উপরে আসলাম। তো এই হচ্ছে কথা, মায়ের হাতের প্রত্যেকটা জিনিসে মার এত ভূমিকা আমাদের সংসারে, সেটা আমি বলে শেষ করতে পারবো না। এবং আমার মায়ের যে কী কী গুণ রয়েছে, মায়ের কাছ থেকে হয়তো আমি সম্পূর্ণ গুণ পাইনি, সম্পূর্ণ গুণ পেলে আমি হয়তো মায়ের মতনই হয়ে যেতে পারতাম, কিন্তু যতটুকু আমি পেয়েছি সেটাকে আমি সারা জীবন আগলে রাখবো। কারণ জানো তো, মানুষের সময়ের সাথে সাথে সব কিছু চেঞ্জ হয়ে যায়, রূপ চেঞ্জ হবে তোমার, বয়সের সাথে সাথে শরীরের ক্ষমতা কমবে, অনেক কিছু চেঞ্জ হয়, কিন্তু মানুষের গুণ এমন একটা জিনিস, সেটা কোনোদিনও নষ্ট হয় না, সেটা চিরকাল থেকে যায়। তো আমি মায়ের কাছ থেকে যে গুণ পেয়েছি সেই গুণকে আমি সারা জীবন আদরের সাথে, সম্মানের সাথে রেখে দেব। এবং আমি যেমন আমার মায়ের কাছ থেকে গুণ পেয়েছি, আমিও আমার মেয়েকে সেরকম গুণ দিয়ে আমি আমার থেকেও আমি বেটার তৈরি করার চেষ্টা করব সব সময়। তো এই যে তোমার কাজ করতে করতে হঠাৎ করে আমার চোখে এই জিনিসগুলো পড়লো, তাই আমি তাই তোমাদের দেখালাম যে আমার মায়ের কি গুণ। 4-5-এ যখন পড়তাম সে সময় আমার খুব শখ ছিল মাথায় চুলের বিডস লাগানো, চুলের বিভিন্ন রকম ক্লিপ লাগাতাম, বিডস লাগাতাম, তা আমি প্রচুর এগুলো কিনতাম। তো সেই সময় ক্লাস 4-5-এর সময়, 6-7 এই টাইমের সময় আমাদের রায়গঞ্জে একটা দোকান আছে পর্ণশ্রী নামে, সেইখান থেকেই আমাদের সমস্ত কসমেটিক জিনিস কেনা হতো। আগে আমরা যখন 12 পর্যন্ত সমস্ত জিনিস বাজার কেনাকাটি করতাম আমাদের রায়গঞ্জ থেকে। দাদু, আমার ঠাকুমা ঠাকুরদা তখন বেঁচে ছিলেন, তো আমাদের সমস্ত বাজার ওখান থেকেই হতো, পুজোর বাজার, নববর্ষের বাজার, টুকটাক যা লাগে। তো সেই সময়কার আমার যে বিডসগুলো আছে, মাথা ক্লিপ আছে, সেগুলো আমার যত্ন করে রাখা আছে। আমি ইউজ করি না, কিন্তু আমার ওই যত্ন মায়ের কাছ থেকে কিছুটা পেয়েছি, সবটা পাইনি, কিছু অংশ পেয়েছি। ওই কারণেই ওই ছোটো ছোটো জিনিসগুলো আজও আমার কাছে রাখা আছে। ওগুলো দেখে আমার ভালো লাগে যে আমি ওই একটা সময় ছিল এগুলোর প্রতি খুব নেশা ছিল, এগুলো আমার মেয়ে যখন বড় হবে ওকে আমি দেখাবো যে দেখ এগুলো আমি কিনতাম, বা ওকেও লাগিয়ে দেবো জিনিসগুলো। তো আমারও এই জিনিসগুলো ভালো লাগে। ওই যে বললাম না, একটা নার্সিংহোমে একটা ব্রাশ দিয়েছিল, আরও টুকটাক জিনিস দিয়েছিল, একটা টাওয়েল দিয়েছিল। তো ব্রাশটা আমি সেই সময় থেকে ইউজ করি, প্রায় 1 বছর হতে চললো। এবার ব্রাশটাকে আমি চেঞ্জ করে দেবো, মানে ওটার প্রতি একটা আলাদা রকম মায়া জন্মে গেছে আমার, না ফেলতে আমার কালকে আমি ভাবছি, দেখছি ব্রাশটাকে আমি ভাবছি ফেলে দিতে হবে, মানে ব্রাশ অন্য সময় অহরহ ফেলে দিই, তাতে কোনো কষ্ট হয় না, কিন্তু কেন জানি ওইটার সাথে আমার স্মৃতি জড়িয়ে আছে। আমার তুতুন আমার প্রথম এসছে আমার জীবনে, সেই সময় ওই ব্রাশটা এসছে, আমার তখন মনে হলো আমি রেখে দেবো ব্রাশটাকে যদি সম্ভব হয়। তো কিছু পুরনো জিনিস থাকে জানো তো, সেটা ফেলা যায় না। তো কাজ করতে করতে জিনিসগুলো চোখে পড়লো, তো তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। অনেক কথা বলে ফেললাম, অনেকখানি গল্প করে ফেললাম।
আর আমার এই গল্পগুলো মন দিয়ে শোনার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। ফটফট এগুলো পরিষ্কার করে নিই, দিয়ে নিচে যাই, দিয়ে আমি স্নান করব। আর কালো মেঘের রস করেছিলাম, বাড়িতে প্রচুর হয়ে গেছে জঙ্গল, ওগুলো উঠিয়ে ফেলা হচ্ছে। তো বহু এক বছরের উপরে হয়ে গেছে, 1.5 বছর হয়ে গেছে আমি কালো মেঘ খাইনি, 1.5-2 বছর হয়ে গেছে। তো কালো মেঘ যেহেতু পেটের জন্য খুব ভালো, তো কালো মেঘের রস করেছিলাম, ওটা একটু খেয়েছিলাম। তো ভাবলাম যে এগুলো খাওয়া হলো, তো একটু গ্যাপ দিই টাইমটা। তো তা করতে তো উপরে আসলাম, নিচে গিয়ে আমি একটু কমপ্লেন খাবো। তো ফটাফট কাজগুলো শেষ করে নিই। তুতুনের মৌসুমি জুস খাওয়ানো হয়ে গেছে, এবার আমি ওকে একটু গরম জল করে গা হাত মুছিয়ে দেবো। আজকে একটু মেঘলা করছে, প্রচণ্ড মেঘ করে আছে আকাশে। ও গা হাতটা মুছিয়ে ওকে তেল মাখিয়ে তারপর আমি যাব স্নানে। তো গরম জল একটু করে নিই। জল গরম হয়ে গেল, ওর গা হাতটা মুছিয়ে তেল মালিশ করে দিই, তাহলে আমার ওর দিকটা হয়ে যাবে। দিয়ে ওর ভাতটা আমি রেডি করব। ওর ভাতটাকে রেডি করেই নিই। ওকে দুধ ভাত খাবো, একটু দানা দানা হয়ে থাকলেও অক অক করে, খেতে পারে না। তো আমি হালকা ম্যাশ করে, মানে হাত দিয়ে করবো না, মিক্সার গ্রাইন্ডারে করেই খাওয়াবো ওকে। একটু আগে বৃষ্টি পড়তে শুরু করলো, আবার যেই কাজ সেই রোদ চলে আসলো। এখন দেখো লাস্ট আমের সিজন, এখন বাগান থেকে সব ফজলি আম পাড়া হচ্ছে। বাড়ির পাশে আমাদের আড়ত আছে আমের, তো ওখানে আমগুলো নিয়ে যাওয়া হবে, বাজারে যাবে সব আম, এগুলো সব ফজলি আম। চলো, এই যে আমার মা নাতনির সাথে দাঁড়িয়ে আছে, নাতনি স্নান হয়ে গেছে, আমি যাব ছানে। বিকেল এখন কটা বাজে? এখন প্রায় 5:45 বাজে। বাবা একটু তুতুনকে নিয়ে বাইরে বেরিয়েছিল, আসলো মনে হয়। আর আমি একটু চা খাচ্ছি, মা আর আমি। আজকেও গরম আছে, কালকে যেমন সন্ধ্যাবেলার পর বৃষ্টি এসেছিলো, আজকে কি জানি, আজকেও হয়তো বৃষ্টি আসতে পারে। আজকে মনে হচ্ছে না মামা, আজকেও বৃষ্টি হতে পারে, কারণ আজকে আকাশে মেঘ নাই, কালকে যেমন আকাশে মেঘ ছিল।
মেঘ নাই, এমন মেঘ আসবে একবারে সমান মতো।
এদিকে কালী মামার সাথে আমি গল্প করছি। এই যে তুতুনের ঘুরে আসা হয়ে গেল। চকলেট হাতে, কে চকলেট দিল আবার?
বাবু মামা।
ও বাবু মামা চকলেট দিয়েছে। মামাকে বলে না আমি চকলেট খাই না, আর কিছুদিন লাগবে চকলেট খেতে, আর কিছুদিন পর থেকে খাওয়া স্টার্ট করবো। ইয়ে তুমি একটু থাকো বলে আমি চাটা খাই।
কালা হয়ে যাবে। কড়াই করছে দেখ। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
চোখে পড়ছে না, এত তাড়াতাড়ি চলে যাচ্ছে।
কালা কাটে।
এই যে। এই দেখো, তোমার সামনে দিকে ঘুরছে।
কি গন্ধ!
এই যে মশা, এই যে মশাটা পুড়ে যায়, তখন ওটার গন্ধ হয়। চল, ঘরের ভিতরে যাই।
টুকি, এই যে তুতুন টুকি, এইদিকে, এইদিকে, টুকি, টুকি, তুতুন টুকি, এদিকে আয়, এদিকে আয়। টিকটিকিতে ঢোলক বাজায় মাথায় টুপি দিয়ে ফড়িং বাবু, দেখেছো ফড়িং বাবুর যাদু? যেই বলেছি ফড়িং বাবুর বিয়ে, অমনি চলে আসলো। দেখেছো? দেখেছো? এতক্ষণ ডাকলে আসছিল না, যেই বলেছি ফড়িং বাবু, দেখেছো? ফড়িং বাবু দেখার জন্য ফোনের ভিতরে উকি মারছে। দেখেছো পাকু বুড়িকে? তোমরা দেখেছো এরকম পাকু বুড়ি কোথাও? ফড়িং বাবু দেখার জন্য চলে এসেছে। আচ্ছা, দেখাবো, দেখাবো, বলেছি যখন তখন একটু দেখাবো।
এখন বাজে 8টা। আমি সন্ধ্যা দেওয়ার পর এই বসে গল্প করছিলাম মাদের সঙ্গে। মা কালী মামার সাথে ওই মন্দিরগুলোতে ঘুরতে গিয়েছিলাম, ফোর্টে ঘুরতে গিয়েছিলাম, তার সব গল্প বলছিল, ওগুলোরই ছবি দেখাচ্ছিল। তারপরে 8টা বাজে এখন, আমি একটু চিড়ের পোলাও করেছি। এদিকে তুতুন খেলছে, ওকে সন্ধ্যাবেলায় আমি একটু দুধ মুড়ি খাইয়ে দিয়েছি। এরপরে 9টা 9:30 বাজলে ওকে খাওয়াবো। তারপরে আজকের মতো দিন এখানেই শেষ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
মাম্মা, এদিকে এসো বেটা, ওইদিকে যায় না। এদিকে এসো, এখানে এসো মাম্মা।
তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো ব্লগটাকে এখানেই শেষ করছি। এই যে আমার তুতুন সোনা এদিকে। শুভরাত্রি, সবাই ভালো থেকো।